আজকে কিন্তু রেকর্ড করতে যাচ্ছে ড্রিম কার হাউস, এবং এই রেকর্ডের সাক্ষী থাকবেন আপনারাও, কারণ 2017 মডেলের প্রিমিও আমরা আজকে এমন দাম দিব যেই দামে 18 মডেলও কেউ বেচতে পারে না।
কালকে RAV4 দেখাইছিলেন, সোল্ড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। কালকে রেপোর্ট দেখাইছিলাম এই জায়গায় রেখে বিক্রি হয়ে গেছে।
সোল্ড।
ও মাই গড। আজকে আপনাদের জন্য নিয়ে আসি বাংলাদেশের জনপ্রিয় চারটা গাড়ি, আর চারটার মধ্যে এলিয়ন আছে, প্রিমিও আছে, এক্সিও আছে।
চারটা গাড়ি। মানে আপনি তো নেগেটিভ মার্কেটিং দিচ্ছেন আজকে সবচেয়ে বেশি দামে।
সবচেয়ে বেশি দামে, ইয়েস, সবচেয়ে বেশি দামে প্রিমিও কিনুন ড্রিম কার হাউস থেকে।
মানুষজন আমাকে কমেন্ট করে, ভাই আপনার গাড়ির দাম অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা
আমিও তো এগ্রি করি যে ইয়াস আমাদের গাড়ির দাম বেশি। কেন বেশি সেটা তো ধরেন ক্লায়েন্টদেরকে জিজ্ঞেস করতে হবে না। তো চারটা জনপ্রিয় গাড়ি দেখেন, এক্সিও দিব 25 স্টার্টে 2018 মডেল, এলিয়ন দিব 2017 মডেল, এবং 7 সিটার রাশ 1500 সিসি 2019 মডেল।
ভাই, এই গাড়িটা, এই চারটা গাড়ি থাকবে আজকে লাইভে।
এই চারটা গাড়ি আজকের লাইভে শুধু। এবং মানুষ কিন্তু এই গাড়িগুলাই চায়।
ওকে, 10 মিনিটের মধ্যে লাইভ শেষ করব,
আমার ওই হায়ার এন্ডের গাড়ির কারণে মানুষ এই গাড়িগুলা নিতে পারে না। অনেকে রিকোয়েস্ট করে, ভাই কেন এক্সিও, এলিয়ন, প্রিমিও আপনি কেন স্টোর করেন না?
আনেন না।
তো আমি করলাম।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বেশি দামে প্রিমিও, সবচেয়ে বেশি দাম। আমরা এই সস্তার যুগে, কম দামের যুগে <laughs> আজকে নিয়ে আসছি সবচেয়ে দামি একটা 17-র প্রিমিও।
দেখেন হাসান ভাই, আমার কাছেই তো দুইটা প্রিমিও আছে।
ভাইয়া, কেন এটার দাম বেশি?
এই একটা প্রিমিও, ওই যে ওখানে আরেকটা প্রিমিও আছে, বাট বিশ্বাস করেন আমার 19-এর প্রিমিও থেকে 17-এর প্রিমিও বেশি সুন্দর।
আপনারা কেন এই গাড়িটা বেশি দাম দিয়ে নিবেন সেটা আমরা ভিডিওতে দেখাই দেব। এই গাড়িটা জাপান বাংলাদেশ মিলিয়ে মাইলেজ হচ্ছে মাত্র 18,000 কিলোমিটার।
18,000। এবং মালিকের বাসা থেকে যখন নিয়ে আসছি 18,000 মাইলেজে, ওইটার ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
ভিডিওটা দেখাই দেব।
আপনারা কাইন্ডলি আমাকে মনে করাই দিয়ে এই ভিডিওটা দেখি তো আমি।
আচ্ছা,
এবং এটার মাত্র আমি অকশন পয়েন্ট বের করেছি, দেখেন জাপান থেকে একদম জিরো মাইলেজে আসছে। এখন যদি আমি অকশন পয়েন্ট বের করার পরে এমন হইতো জাপান থেকে 40,000 আসছে,
জাপান থেকে আসছে জিরো মাইলেজ। আচ্ছা, সো এটা হচ্ছে জিরো মাইলেজ আসছে জাপান থেকে, আর এখন আছে 18,000 কিলোমিটার। আর এটার অকশন পয়েন্ট হচ্ছে এস, মানে সর্বোচ্চ প্যাকেজ। 3 আনা, 3.5 আনা, 4, 4.5 আনা, 5 আনা।
একদম ডিরেক্টলি
এটা অকশন পয়েন্ট হচ্ছে এস। আর এই হচ্ছে এটা বাসার থেকে যখন আনছিল গাড়িটা বাড়ির, ভাইয়া একটু ইয়াটা বাড়ান না, ব্রাইটনেসটা একটু বাড়ান না, কিছু দেখি না তো চোখে, বাড়ায় দেন।
জাস্ট বাম্পারটা খুলাইছি, এই যে মাইলেজ, এই যে মাইলেজ,
ওকে, তো এখন দেখেন এই গাড়িটা যখন মালিকের বাসার থেকে আনা হয়েছিল তখন এটা ভিডিও করে রাখা হয়েছে। দেখেন একটু বাইরে থেকে দেখান, এই গাড়িটা যে পার্কিং থেকে আনা হয়েছে, দেখেন গাড়ির ওনারের বাসার থেকে যখন আনা হয়েছে তখন এটা ভিডিও করে আনা হয়েছে যে মাইলেজটা বাসার নিচেই আসলে কত আপনারা দেখতে পারবেন।
এইভাবে।
সো দেখেন অরিজিনাল মাইলেজ, ওই যে দেখেন ওই যে 18,000 দেখছেন। সো এই 18,000 কিলোমিটারই আপনার গাড়িটা এখন পর্যন্ত রান করছে। এবং ব্যাকডালাটা উল্টান, এমন কন্ডিশন ভাই, মানে কি এটা কি গাড়ি স্টার্ট করলে আপনার বের হয়?
এটা কিন্তু বিল্ট ইন অটোমেটিক। হ্যাঁ,
দেখি একটু টেস্ট করে দেখি। এই দেখেন, স্টার্ট করলে এটা নামা যায়, আবার স্টার্ট করলেই কিন্তু এটা ভিতর থেকে উপরের দিকে বের হয়। সো আতিক ভাই লাইক যারা পছন্দ করেন, ড্রিম কার হাউসের লাইভ যারা পছন্দ করেন, একটু লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। রেড ওয়াইন কালার, মাত্র 18,000 কিলো।
কতক্ষণ থাকবে আমি জানি না, বাট হাসান ভাই সামনাসামনি দেখলে মানে আপনার চোখেও লাগবে লাইক মাশাল্লাহ, মানে এইরকম লেভেলের কন্ডিশন।
বাংলাদেশে আমার মনে হয় দ্বিতীয় পিস নাই।
That's why আমরা গাড়ি কেনার সময় দাম বেশি দিয়ে কিনি এবং বিক্রির সময় আমাদের দাম বেশি হয়, just because of condition.
আচ্ছা ভাইয়া, ইঞ্জিন রুমটাও খোলেন, ব্যাকডালাটাও খোলেন। এই গাড়িটা এখন পর্যন্ত মাইলেজ হচ্ছে মাত্র 18,000।
Engine room ব্যাগডালা পরে হাসান ভাই আপনি সর্বপ্রথম যেটা আমি দেখাইতে বলবো ভাইয়া, ড্রাইভিং সিট।
এই দেখেন 18,000 কিলোমিটার, এটা জাপান এবং বাংলাদেশ মিলায়া।
ভাইয়া ড্রাইভিং সিটের কন্ডিশন, না এই লেদারের ফেব্রিকটা দেখাইতে হবে উপর থেকে, তাহলে বুঝবেন যে আপনার গাড়ি কতটুকু হার্ড ইউজ হয়েছে।
আর এই হচ্ছে আপনার ড্রাইভিং সিট, এই লেদার। আচ্ছা আচ্ছা, তার মানে মানুষ এখানে মনে হয় খুব বেশি বসার সুযোগ পায় নাই। সো যাই, এই গাড়িটার পিছনটা একটু দেখে আসি। চলেন, অকটেন দিবেন, অরিজিনাল তেলের গাড়ি। আমরা 17-র মডেলের গাড়ি দেখাবো এবং এই গাড়ি তো আপনার মানে দেখানোর আগে বিক্রি হয়ে যাওয়ার কথা। ভাই দেখেন একটা পুরোনো গাড়ি, 17 মডেলের গাড়ি, এবং আমার মনে হয় বাংলাদেশে যতগুলা 17 মডেলের সেকেন্ড হ্যান্ড প্রিমিও এই মুহূর্তে আছে, এটার ধারে কাছেও কোনোটা নাই। মাত্র 18,000 কিলো চলছে জাপান এবং বাংলাদেশ মিলায়া। আরে জাপানে চলছে 0 কিলো, জাপানে তো চলেই নাই, শুধু বাংলাদেশে আইসাই চলছে 18 কিলোমিটার, 18,000 কিলোমিটার।
এটা দেখাও,
সো দেখেন 100% অরিজিনাল তেলের গাড়ি, কখনোই এটা গ্যাস বা এলপিজি হয় নাই। এবং এই কম্বলটা দেখেন ভাই, একদম ফ্রেশ, কোনো ধুলাবালি নাই, দেখছেন? গায়ে দেওয়া যাবে, মুরব্বী কয় গায়ে দেওয়া যাবে। এই টায়ারটা দেখেন আপনি, এখনো পর্যন্ত জাপানের মার্কিং গুলো আছে। তো যাই হোক, প্রিমিও নিয়ে অনেকের একটা দুর্বলতা আছে যে আমি প্রিমিওই কিনবো, অন্য কোনো গাড়ি কিনবো না। সো যারা রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ প্রিমিও কিনতে চান,
এই টোটাল গাড়িতে যে ছোট্ট একটা স্ক্র্যাচ আছে দেখছেন, এবং আমার মনে হয় এখানে আপনি ক্রিস্টাল আমাকে আয়নার মতো দেখা যায়, দেখেন তো।
আচ্ছা হ্যাঁ, ওই যে আপনারা দেখা যায়, মানে গাড়ির কালারের মধ্যে আপনারে স্পষ্ট দেখা যাচ্ছে, সাথে আমারও দেখা যাচ্ছে।
This is what dream car house is.
আচ্ছা, সো এইখানে একটি স্পট আছে, এটা অরিজিনাল কালার, এই যে দেখেন কোনো পুডিং বের হয় নাই, অরিজিনাল টিনটাই বের হয়ে গেছে। তো এইটা আপনি চাইলে টাচ আপ করে নিতে পারবেন, মেজর ইস্যু না, একটা মানে মাইনর একটা স্ক্র্যাচ।
তিনটাই দেখা যায়। এটা তুলি মেরে দিব, তুলি।
গাড়ির মডেল 2017, আবার এখানে মডেলিস্টটাও আছে, মাই গড, বডিতে সেন্সর আছে। এবং এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাবো, তার আগে আপনি সাইডের প্যাডগুলো দেখেন, মানে অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা প্রিমিও, যেটা seat power, idle stop, emergency brake, parking sensor সহ আছে। কালারটা হচ্ছে রেড ওয়াইন। এবার আসেন ইঞ্জিন রুমটা দেখি। আতিক ভাই, সবাই একটু লাইভটা শেয়ার দেন, এর চেয়ে ভালো গাড়ি আমার কাছে আছে। ইস্তি আহমেদ ভাই, আপনারটা আমাদের কাছে বিক্রি করে দেন।
ভাইয়া ভাইয়া এটা আমি এই চালাইছিলাম আর কি, এটার এভারেজ মাইলেজ দেখেন কত।
এটা কি প্রিমিওতে 20 কিলো পার লিটার, চিন্তা করছেন? ওকে, সো এবার আসেন গাড়ির উপরের অংশটুকু দেখাই। এই যে আপনার হিটপ্রুফ কভার, এটা কিন্তু একটা রিকন্ডিশন গাড়িতে যেমন আসে সেম ওই রকম। আমরা এই গাড়িটাই একটু ডিটেলসে দেখাবো, বাকি গাড়িগুলো শর্ট শর্ট করে দেখাবো।
ভাই এই যে দেখেন না কি, ওই যে দেখেন
জাপানের মার্কিং না? দেখি।
এখানেও মার্কিং। হ্যাঁ,
ইঞ্জিনটা জাস্ট একটু দেখেন না।
ভিতরে কোন জায়গায় ধরবে, এখানে তো ক্যামেরা যায় না তো ওই চিপার মধ্যে। হ্যাঁ, 100% অরিজিনাল লাইট এবং আপনার 100% অরিজিনাল গ্লাস।
তো কি দেখাবো বলেন এই গাড়ি?
মানে এটা আসলে দেখানোর কিছুই নাই। যদি কেউ নিতে চান এই গাড়িটা এখনই বুকিং করতে হবে, আদারওয়াইজ মিস করবেন, পাবেন না।
দেখেন একটা ব্র্যান্ড নিউ গাড়ি 18,000 কিলোমিটারে পাওয়া, আমার রিকন্ডিশন যেটা, আমার যে 19-এর গাড়ি সেটার মাইলেজও অলমোস্ট 40,000, এটা থেকে বেশি।
হ্যাঁ ভাইয়া, ব্র্যান্ড নিউ গাড়ি 18,000 বলতে বুঝাইছে কি জানেন?
আপনি বুঝতে পারছেন যে আমার জিরো মাইলেজ 17-তে জিরোতে আনছে,
17-র গাড়ি তো রেজিস্ট্রেশন হয়েছে 17-তে, তাহলে 17-র পরে এখন চলে 25 সাল, প্রায় অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক হয়েছে।
তাহলে এতদিনে গাড়িটা মাত্র 18,000 কিলোমিটার চলছে, কোয়াইট ইম্পসিবল।
কোন মালিকের কাছে ছিল এবং 8 বছরে গাড়ির সিটের অবস্থা দেখছেন।
হ্যাঁ
ড্রিম কার থেকে কেন মানুষ গাড়ি বেশি টাকা দিয়ে কিনবে না ভাই?
ওকে, তাহলে এখন বলেন এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন?
Fixed price 34,50,000, 34,50,000।
34 and 50।
আপনি 18 গাড়ি পাবেন ভাই এই দামে, বাট আপনি এই কন্ডিশনের পাবেন না,
জি, 18 মডেল আর 17 মডেলের ডিফারেন্স কি ভাইয়া?
কোনো ডিফারেন্স নাই। সেম গাড়ি, 19-এর গাড়িও সেম গাড়ি, 20-এর গাড়িও সেম গাড়ি, বাট 18,000 কিলোমিটার এই গাড়িটা কিনাতে আপনি যেই রিকন্ডিশনের ফিলটা পাবেন সেটা দেখা যাচ্ছে একটা 19 মডেলের গাড়িতেও পাবেন না।
সেম ইঞ্জিন, সেম চেসিস, সব সেম। জি, একটা ওকে, তাহলে এটা আর দেখাবো না, এটা শুধু আইসা বুকিং করেন, নাইলে মিস করবেন। এরপর আমরা একটা এক্সিও গাড়ি দেখাবো।
এক্সিও দেখাবো এবং এটা হচ্ছে পুশ স্টার্ট 2018, এটা রেজিস্ট্রেশন কবে?
মডেল কত? 18 মডেল। 18 মডেল, রেজিস্ট্রেশন 2023, 23-এ রেজিস্ট্রেশন, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি।
23-এ রেজিস্ট্রেশন। জি,
একটু গাড়ির কালারটা দেখেন। ও এক্সিও গাড়ি কিন্তু আপনার বেশিরভাগ সিলভার আসে, আর নয়তো কালো আসে, আর নয়তো আপনার হোয়াইট আসে, বাট এই গাড়ির কালারটা দেখেন। এটার নাম কি ভাইয়া কালারের?
ব্রোঞ্জ বেনসন বেজ,
চিন্তা করছেন, বেনসন বেস একদম। 16-তে 16 সিরিয়াল মানে হচ্ছে 23-এ রেজিস্ট্রেশন।
রাইট।
গাড়ির মডেল 18, রেজিস্ট্রেশন সাল 23।
রিমস দেখেন, চাকা দেখেন।
এই যে রিমস আর এই যে চাকা। ওকে, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি ভাইয়া।
হ্যাঁ,
এই গাড়িটা আপনার রেজিস্ট্রেশন হচ্ছে 23-এ, মডেল 2018।
এই যে জাস্ট আপনি দেখেন জি এডিশনের গাড়ি, একদম all loaded, emergency braking থেকে ধরে পুশ স্টার্ট, এবং এই যে 60,000 কিলোমিটার মাইলেজ,
দেখেন 59, 59,000। ওকে, এবার একটু ব্যাক ডালাটাও খুলে দেখাই দেই। লাইট এবং গ্লাস সব অরিজিনাল। হ্যাঁ, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, আবার পার্কিং সেন্সরও আছে, সাথে আপনার ওই যে সোলাটাও আছে। দেখেন গাড়ির মডেল হচ্ছে 2018 আর রেজিস্ট্রেশন 2023।
18 23।
আর দেখতে হবে না, নামান।
আচ্ছা, এইটা আমার এক ফ্রেন্ডের গাড়ি, হ্যাঁ, তো ওর রিকোয়েস্টে আমি লাইভটা করে দিচ্ছি। বলছে দোস্ত তুমি তো ছোট গাড়ি বিক্রি করো না, আমার গাড়িটা কাইন্ডলি একটু লাইভে দেখাই দিও আর কি। তো আমি আমার ফ্রেন্ডের রিকোয়েস্টে জিনিসটা করে দিচ্ছি, কারণ আমাদের কাছে আসলে এক্সিও থাকে না ওই লেটেস্ট মডেলগুলো করতে করতে, বাট যেহেতু ভালো গাড়িটা পেয়েছেন আপনারা, তো আমি আপনাদেরকে দিয়ে দিলাম।
প্রাইস
প্রাইস 20,90,000 টাকা ফিক্সড প্রাইস।
20 লক্ষ 90, 18 মডেল, 25 স্টার, 23 রেজিস্ট্রেশন।
পুশ স্টার্ট 2018-র নিচে, 17 এবং 18-র মধ্যে কিন্তু শেপ চেঞ্জ আছে। এই যে সামনে দেখাই দিই আমি আপনাদের, এটা অনেকে বুঝে না।
আচ্ছা আচ্ছা
এই যে এটা কিন্তু নিউ শেপের বাম্পার, আবার এটারই ওল্ড শেপের বাম্পার আছে।
আচ্ছা
কাইন্ডলি এই জিনিসটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা
নিউ শেপের প্রাইস একটু বেশি হয়, আর পুশ স্টার্ট হলে তার একটু বেশি হয়। তো এখন কিন্তু এই ধরনের গাড়ি আমার কাছে রিকন্ডিশন আছে 25,50,000 টাকায় পুশ স্টার্ট।
আচ্ছা আচ্ছা, 25 স্টার।
25 লাখ 50 থেকে 26 লাখ 30 পর্যন্ত আপনারা নিতে পারবেন। প্লাস রেজিস্ট্রেশন আর 2 লাখ আছে, 1.5 লাখ আছে, তার মানে অলমোস্ট 28 লাখ টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 20,90,000 টাকা, অল ইনক্লুডেড প্যাকেজ।
আচ্ছা, এবার একটা এলিয়ন দেখাই ব্ল্যাক কালারের। এখানে একটা এলিয়ন আছে, এটার মডেলও 2017, রেজিস্ট্রেশন এটা কত?
17, এটা রেজিস্ট্রেশন কত?
21-এ, 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
21-এ রেজিস্ট্রেশন। আমাকে তো আনা হয়েছে শুধুমাত্র ধরেন আপনাকে জাস্ট গাড়িটা দেখানোর জন্য, রেজিস্ট্রেশন
ভাইয়া একটা মজার বিষয় দেখেন, এই গাড়িটা হচ্ছে মডেল 17, রেজিস্ট্রেশন 17, তার মানে এটা হচ্ছে রেজিস্ট্রেশন 4 বছর পরে।
পরে,
এটা বাংলাদেশে আসছে 4 বছর পরে।
রাইট,
এটা মাইলেজ কত? 48,000।
48,000।
আর এই গাড়িটা মাইলেজ হচ্ছে মাত্র 18,000। তাহলে এই গাড়ি তো আরো,
এবং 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 এটা 4 বছর পরে আসার পরে ওইটা বেশি ফ্রেশ,
আমি তো সেটাই বলতেছি, এটা 4 বছর পরে আসছে, বাট ওইটা বেশি ফ্রেশ, এই জন্য ওটার দাম বেশি।
রাইট?
তো এখন 17-র ব্ল্যাকটা দেখেন, এই গাড়িটাও সুন্দর, বাট এই গাড়িটা আগেরটার মতো না। তারপরও এটা যে কন্ডিশনে আছে এই কন্ডিশনের গাড়ি আবার অনেক শোরুমে গেলেও আপনি পাবেন না। আমরা বলতেছি এখন যেটা দেখাইতেছি এটার থেকে আগেরটা ফ্রেশ, আর এইটার ফ্রেশনেস দেখেন তাহলে বুঝবেন আগেরটা কত ফ্রেশ।
হ্যাঁ,
22 সালের রেজিস্ট্রেশন, এটা 21-এর লাস্টে হয়তো।
22 21 লাখ।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে, এটা কিন্তু এফএল প্যাকেজ, এটা কিন্তু সিট পাওয়ার না।
কত?
এটার প্রাইস পড়বে আপনার 31,90,000 টাকা।
38 লক্ষ।
31 লক্ষ, এই এটা 31,90,000 না, 31.9, রাইট?
ও আচ্ছা সরি,
আমরা সেট করছিলাম 31,90,000 টাকা।
এটা হচ্ছে
আমি নিজেও ভুলে যাই আমি কত টাকা প্রাইস করছি।
31,90,000 টাকা, 31,90,000 টাকা।
কালকে মনে আছে আমার র্যাপ করে কি ছিল, আমি 56,90,000 টাকার ভিডিওতে আপনার লাইভে বলে দিছি 55,90,000।
আচ্ছা হ্যাঁ,
ক্লায়েন্ট তো আমাকে এসে ভিডিও দেখাচ্ছে, আমি বলছি না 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 দেখেন আমি কিন্তু এডিট করে দিছি।
আচ্ছা আচ্ছা, পরে
তো এই যে পরে কি উনি 56 লক্ষ 90। ও আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, দেখ মানিছি, মানে আমাদের কিন্তু ফিক্সড প্রাইসের যে প্র্যাকটিস, যে ক্লায়েন্টরা মানে, এটা দেখানোর জন্য আর কি।
ওকে ভাইয়া, তাহলে এটার প্রাইস 31 90, এটার প্রাইস হচ্ছে 20 লক্ষ 90।
90
আর এখন দেখাবো টয়োটা রাশ, এটা আজকে লাইভের শেষ গাড়ি। গাড়ির মডেল হচ্ছে 2019, 19-এর পাল।
19, এবং এটা কিন্তু এস প্যাকেজের গাড়ি,
আচ্ছা,
এস প্যাকেজ রাশের বড়, অনেকে কিন্তু জানে না, অনেকে ওই যে জি দেখায় বলতেছে যে জিটা মনে হায়ার গ্রেড, না জিতে কিন্তু আপনার রিটেক মিরর হয় না।
রাশের বেলা এস হচ্ছে বড়, জি হচ্ছে ছোট, না জিটা লোয়ার গ্রেড। আচ্ছা, এটা হচ্ছে higher grade, S package, 7 seat, Toyota Rush, 1500 সিসির গাড়ি এবং হোয়াইট পাল কালারের গাড়ি। ড্রিম কার হাউজের গাড়ির কোয়ালিটি সম্বন্ধে যারা জানেন তারা অবশ্যই মানবেন যে ভাইয়া প্রাইসটা বেশি ফ্যাক্ট না, বাট গাড়িটা ভালো হওয়া দরকার। এখন দেখেন,
মানুষজন চাই, এখন আমাকে মানুষজন তো বলে যে ভাই ফিক্সড প্রাইস রাখেন, বেশি রাখেন, কোনো সমস্যা নাই, গাড়িটা ভালো পাইতেছে, এটাই হচ্ছে মেন। আমি তো এটার প্রচুর ভিডিও বানাইছি, ক্লায়েন্টরা ফিক্সড প্রাইসে গাড়ি কিনে কতটুকু হ্যাপি।
আচ্ছা
তো 2019 মডেলের এই রাশ, মাইলেজ কত এটার?
আচ্ছা আচ্ছা,
39,000 কিলোমিটার মাইলেজের এই গাড়ি আমরা প্রাইস চাচ্ছি কত এটার? 33,50,000।
33 লক্ষ।
আমার রিলসে এটার প্রাইস দেওয়া আছে, ভুলে যাই, 33,50,000 টাকায় 2019-এর রাশ 7 সিটার, এবং এটা কিন্তু 1500 সিসি এবং টয়োটা কোম্পানির।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ওকে। সো আমরা আজকের লাইভে কিন্তু আপনাদেরকে 2017 মডেলের একটা রেড ওয়াইন প্রিমিও দেখাইছি ফার্স্টে, যেটা জিরো মাইলেজের গাড়ি, 18,000 কিলোমিটার বাংলাদেশে চলছে। এই গাড়িটা যারা সরাসরি এসে দেখবেন তারাই কেবল বুঝবেন যে কেন এটার দাম বেশি, আর দূর থেকে যারা কমেন্টস করবেন তারা আসলে বুঝতে পারবেন না।
আর গাড়িটা এটা পাওয়ার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে বলে দেই, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আগে বুকিং করেন। যদি গাড়িতে আপনি 0.1% কোনো প্রবলেম পান, আপনার বুকিং এর টাকা ডাবল আমি রিটার্ন করবো। বাট যদি ঢাকার বাইরে কোনো কাস্টমার নিতে চান, বুকিং না করলে আপনাদের পাওয়ার পসিবিলিটি কমে যাবে। প্লাস এই যে এখন লাইভের লাস্টে একটাই ছোট্ট ইনফরমেশন দিয়ে দেই, আগামীকালকে আমি বাংলাদেশের এমন একটা গাড়ি নিয়ে লাইভ করব যেটা বাংলাদেশের অন্যান্য মানে রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ শোরুমে আছে কিনা আমি জানি না, এবং সেটা 500 কিলোমিটারের একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি,
500 কিলোমিটার চলা সেকেন্ড হ্যান্ড গাড়ি, 24-এর মডেল।
সেকেন্ড হ্যান্ড গাড়ি, 24-এর মডেল।
ওকে, অপেক্ষা থাকেন, কালকে আসবো, এই একই জায়গা থেকে লাইভে আসবো।
আবার করোলা ক্রস ভাইবেন না আবার, এবং এটা জাপানি কোনো গাড়ি না, টয়োটার গাড়ি না, এটা হচ্ছে USA based American.
হ্যাঁ, না না, করোলা ক্রস না, বাট জাপানি না, America.
Right,
ওকে, ঠিক আছে। কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে হচ্ছে ড্রিম কার হাউস, আপনাদের ভালোবাসার ভালো লাগার প্রতিষ্ঠান। কোয়ালিটি গাড়ি কিনতে হলে অবশ্যই ভিজিট করবেন। Thank you so much, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, কালকে আবার দেখা হবে।
thank you.